Nur Telecom mobile parts ও সার্ভিসের জন্য আপনার বিশ্বস্ত সঙ্গী। আধুনিক যুগে মোবাইল ফোন আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। কিন্তু এই ডিভাইসটি যখন কোনো সমস্যায় পড়ে, তখন দ্রুত ও নির্ভরযোগ্য সেবা পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। Nur Telecom প্রতিষ্ঠানটি এখানেই আপনার পাশে আছে। মোবাইলের যে কোনো যন্ত্রাংশ ও সার্ভিসের চাহিদা পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা কি অফার করি? সকল ব্র্যান্ডের অরিজিনাল ও হাই কোয়ালিটি মোবাইল পার্টস। আপনার ফোনের ব্র্যান্ড যাই হোক না কেন, নূর টেলিকমে আপনি পাবেন ডিসপ্লে ও touchscreen, L C D, AMOLED, Gorilla glass, battery original ও উচ্চ ক্ষমতাসহ, চার্জিং পোর্ট ও ইউএসবি বোর্ড।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে কল করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আপনার মোবাইল সমস্যার স্থায়ী সমাধান চান? Nur Telecom আপনার জন্য প্রস্তুত। আজই আসুন বা অর্ডার করুন।